আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আপনারা দরজা লকের কালেকশন খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের পাইকারি দোকান সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ আমরা কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারিতে মাল দিয়ে থাকি। তো আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ। যারা আপনারা দরজার লক চাচ্ছেন পাইকারি নিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বিবাড়িয়া হার্ডওয়্যার, টঙ্গী বাজার, বিশ্ব ইজতেমা ময়দান হয়তো বা সবাই চেনেন। টঙ্গী বাজার আমাদের দোকান, তিনটা শোরুম আছে আমাদের। তো একটা দরজার, একটা বিল্ডিং এর যাবতীয় যত প্রকারের দরজার লক লাগবে ইনশাআল্লাহ, প্রায় 300 প্লাস হ্যান্ডেল লক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বেডরুমের লক, গোল লক, স্মার্ট লকও আছে। এই যে আমাদের কাছে, আমরা যারা আপনারা মেন গেটের জন্য স্মার্ট লক চাচ্ছেন, এই যে মনিটর সিস্টেম, ফিঙ্গার আছে আপনার, ফিঙ্গারপ্রিন্ট, অ্যাপস, পাসওয়ার্ড, কার্ড, চাবি, তারপর আপনার I face 3D function, এই যে আপনার 3D face function সহ যদি আপনারা স্মার্ট লক চাচ্ছেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আজকে আপনাদেরকে কিছু ধারণা দিব আর কি, জাস্ট আপনারা যারা লক নিতে চান ধারণা, পাইকারি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দরজার এই যে দেখেন সিটকানি, সকল প্রকার যন্ত্রাংশ পেয়ে যাবেন আমাদের এখানে। দরজার কবজা টবজা থেকে শুরু করে এই যে এগুলা প্রচুর লকের কালেকশন অথবা কবজা এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। তো আপনি জাস্ট আমাদের ভিডিওটা দেখার পরে যদি আপনার মনে হয় যে না আমাদের কাছ থেকে আপনারা অর্ডার দিতে চান বা কোনো পরামর্শ দরকার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনার বাংলাদেশ অথবা দেশের বাইরে যে কোনো জায়গা থেকে যদি কোনো মালামাল অর্ডার অথবা দেখতে চান, আমাদেরকে আপনার ভয়েস দিয়ে জানিয়ে দিবেন। আমাদের এখানে সর্বনিম্ন 1000 টাকা থেকে শুরু করে হ্যান্ডেল লক, এই হ্যান্ডেল লক সর্বনিম্ন আমাদের 1000 টাকা থেকে শুরু করে 2000, 3000, 4000, সর্বোচ্চ 60,000 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। হয়তো এক ভিডিওতে এতগুলো লক দেখানো যাবে না দেখে আমরা এই ভিডিওটা করতেছি। আমাদের ইউটিউব চ্যানেলে আরো অনেক ভিডিও আছে। এই যে বড় বড় মেইন গেটের লক, তারপরে যে কিছু প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল লক, এগুলা আমাদের প্রত্যেকটা মালামালের আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল ছবি তোলা আছে। জাস্ট আপনি আপনার বাজেট কেমনের ভিতরে লাগবে এটা আমাদেরকে শেয়ার করলে আপনার বাজেট অনুযায়ী আমরা আপনাদেরকে ওইভাবে ছবি পাঠাই দেবো। আর 300 প্লাস আইটেম হয়তো বা ছবি পাঠানো সম্ভব না। আপনি জাস্ট আপনাকে স্পেসিফিক আমাকে বললেন যে হোসেন ভাই আমাকে 2000 3000-এর ভিতরে বেডরুমের বা 4-5 হাজার টাকা আপনার যেরকম বাজেট আছে, এনে একটু পরামর্শ বলি। হয়তো আমরা একটা বিল্ডিং করার শেষ পর্যায়ে একটা আপনার লকগুলা ফিটিং করতে হয়, অনেক সময় টাকা ক্রাইসিস থাকে, আমরা হয়তো কম দামের ভিতরে ভালো চাই। অ্যাকচুয়ালি কম দামে কোনো হ্যান্ডেল লক বা কম দামে যে কোনো জিনিসই ভালো হয় না, ঠিক আছে? আপনার দেখা গেছে একটা এই 1050 টাকা বা 1000 টাকা একটা লক, হ্যাঁ, এটা সার্ভিস কিন্তু আপনাকে 1000 টাকাই দিবে, হ্যাঁ, আপনাকে 4000 টাকা দামের সার্ভিস দিবে না। তো একটা জিনিস খেয়াল রাখবেন, যারা আপনারা বেডরুমের লক একটু কমের ভিতরে যাচ্ছেন, সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার কষ্ট হইলো 1500 টাকার উপরে, 1800, 1900, 2200, 2500 এই রেঞ্জের মালগুলো বেডরুমের জন্য মোটামুটি ভালো। আরো দামি নিতে হলে আরো ভালো হবে। আর মেইন গেটের গুলো মোটামুটি 3-এর উপরে, 3000-এর উপরে, 4, 5, 6, 10, 12, মানে যার যত টাকা বেশি হবে মালের ওয়েট তত মানে হেভি হবে। আর আমাদের এখানে যতগুলো মডেল দেখতেছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটারই আমরা ভালো মন্দ রাখছি যাতে কাস্টমার না ঠগে। একটা মাল আমরা সেম মডেলেরই দুইটা তিনটা ক্যাটাগরি রাখছি। দেখা যাচ্ছে যে এই মালটা আপনাকে একটু দেখাই হয়তো একটু বোঝানোর জন্য। এই লকটার দাম হচ্ছে আমাদের 1050 টাকা। এক্ষেত্রে এটার ভিতরে কিন্তু আপনার ম্যাটেরিয়ালসটা একটু নর্মাল লোহা, এই অংশটা লোহা দেওয়া আছে, এক দাতলা। তো এটার থেকে যদি আপনার 1000 টাকা 1050 টাকা সার্ভিস কিন্তু এত বেশি ভালো পাবেন না, দেখতে সেম, ঠিক আছে। তো আপনার এই লকটা দেখেন তিন দাতলা, পিতলের মেশিন, চাবি ও লিভার পিতলের পাবেন। তো এই লিভার যখন নেবেন আপনার এটা দীর্ঘস্থায়ী হবে এবং এটা মেশিনটা ভালো। এটার দাম হচ্ছে আপনার 1450 টাকা। তো আপনার যখন এই 1450 টাকা 1000 টাকার মধ্যে যেহেতু পার্থক্য আছে আলহামদুলিল্লাহ, যত দামি নেবেন তত মালের মজবুত হবে, স্ট্রং হবে। ওই জিনিসটা খেয়াল রাখবেন যেখান থেকে মাল কিনেন। তা আমাদের এখানে তো হয়তো বা মডেল অনেক, সবগুলো হয়তো বা দেখানো আজকের ভিডিওতে সম্ভব না। আপনি আপনার চাহিদা অনুযায়ী আমাকে আপনার কি চান আমাদেরকে একটু শেয়ার করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে ছবি পাঠিয়ে দেবো। আর বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন। এই যে দেখেন শীষ লক, ডাবল ডোর যাদের আছে এই লকগুলো নিতে পারবেন। এই যে দুই পাল্লা দরজা বা সিঙ্গেল পাল্লা মেইন গেটের লক, এই লকগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি দরজার যত কবজা, সিটকানি, হাতল, ম্যাগনেট, হ্যাঁ ইনশাআল্লাহ সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে স্মার্ট লক, এগুলোর মধ্যে আমাদের 8-10টা ভেরিয়েন্ট আছে, ঠিক আছে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। তো দর্শক এগুলো হচ্ছে আমাদের 1000 থেকে 5000-এর ভিতরে এই গ্যালারিতে পেয়ে যাবেন। 1800, 2000, 2500, 3000, মানে 5000 ভিতরে প্রায় 100 প্লাসের উপর মডেল আছে। তো যদি পছন্দ হয় আমাদের হাতে স্ক্রিনশট দিয়ে বা জুম করে স্ক্রিনশট দিবেন, না হলে আমাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী কেমন লক লাগবে ইনশাল্লাহ জানাবেন। আর আমাদের এখান থেকে অর্ডার দেওয়ার সিস্টেম হচ্ছে আমাদেরকে জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে। যে কয় টাকা মালই নেন, বাদ বাকি মাল আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাল বাড়িতে পৌঁছানোর পরে মাল খুলে দেখে তারপরে আপনার ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পরিশোধ করবেন। যদি কোনো মালামাল আপনার পছন্দ না হয় বা আপনার যে মালটা আপনার দেখা গেছে এই মালটা চাইছিলেন বা আপনি এই মালটা চাইছিলেন, আমি আপনাকে নর্মাল দিয়ে দিছি, আপনার মাল ফেরত দিয়ে দিবেন, আপনার কোনো টাকা দেওয়া লাগবে না। আপনার যেই টাকা আমাদেরকে অ্যাডভান্স করছিলেন ওই টাকা ফেরত পেয়ে যাবেন। যাচাই বাছাই করার জন্য হলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন। একটু দেখাই দেব আমাদের এই মালামালগুলা। প্রচুর লোক আলহামদুলিল্লাহ আছে, আরো আছে, হয়তো জায়গা নাই আমাদের। তিনটা শোরুম আছে আলহামদুলিল্লাহ, গোডাউন আছে অ্যাভেলেবেল। আপনার মাল দেখে শুনে তারপরে আপনার মাল ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।